পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ উঠেছ এবং যাদের তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের অবজেক্টিভ সাজেশান নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা তৃতীয় অধ্যায় পর্যন্ত পল সায়েন্সের অবজেক্টিভ দিয়েছি। এছাড়াও হিস্ট্রি, ফিলোসফি বা এডুকেশনেরও অবজেক্টিভ দেওয়া আছে। তোমরা যাদের দরকার বা তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের তোমাদের রুটিনও দেওয়া আছে, তোমাদের যাদের দরকার ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও। কিছু একটা কথা বলি যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা কথা বলেছে, তোমরা হয়তো জানো যে তোমাদের যে 40 নম্বরের পরীক্ষা হবে, লেখা পরীক্ষা টোটাল 50 নম্বরের হবে, 10 প্রজেক্ট। এই 40 নম্বরের মধ্যে 60% হবে খুব নর্মাল কোশ্চেন, একেবারে সোজা সাপটা। 30% হবে একটু কঠিন, অর্থাৎ 12 নম্বর। আর 10% হবে, 40-এ 10% হচ্ছে 4 নাম্বার, এটা বেশ কঠিন, একটু কঠিন হবে এটা। এই হচ্ছে টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে। এর জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেরকম বলেছে সেই অনুসারে আমরা তোমাদের জন্য অবজেক্টিভ নিয়ে এসেছি। পল সায়েন্সের চতুর্থ অধ্যায় সংবিধান সংজ্ঞা এবং প্রকার আছে, এর জন্য 6 নাম্বার আছে। একটা জিনিস আমি বুঝতে পারছি যে তোমরা নিশ্চয়ই বোঝো যে একটা চ্যাপ্টারে এই 6 নম্বরের জন্য 40-50টা অবজেক্টিভ বললে কিন্তু কখনো হয় না, এটা সম্ভব নয়, আমি বলতে পারবো না। তোমরা একটু চিন্তা করে দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে 60% বা 30% বা 10% উভয়ের মতো করে নিয়েছি। তোমরা দেখো যেগুলো গোল করা আছে সেগুলো ওই 60% আর 30%-এর মধ্যে, আর বাকি যে 10% সেগুলো কিন্তু যেগুলো গোল করা নেই সেগুলো। আগেই আমরা বলেছিলাম তোমরা প্রত্যেকটার একটা আলাদা খাতা করে নেবে। পল সায়েন্সের জন্য যে খাতাটা করেছো তাতে তোমরা এই চতুর্থ অধ্যায় যে সংবিধান সংজ্ঞা এবং প্রকার সেটা তোমরা লিখে নিও, এবং যদি এখন থেকেই ভালো করে প্র্যাকটিস করো, অবজেক্টিভ মুখস্থ করো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই ভালো রেজাল্ট করবে। কারণ বিল গেটসের সেই কথাটা বলি, মেধাবীরা ব্যর্থ হয় কিন্তু পরিশ্রমীরা কখনোই ব্যর্থ হয় না। এটা আমার দীর্ঘ অভিজ্ঞতা, প্রায় 23-24 বছরের অভিজ্ঞতার থেকেও এটা আমি দেখেছি। যারা পরিশ্রম করেছে, যারা পরিশ্রম করছে, তারা কিন্তু জীবনে সফল হচ্ছে। কাজেই তুমি যদি জীবনে সফল হতে চাও, তুমি যদি তোমার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাতে চাও, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। তার জন্য ফাঁকি না দিয়ে পড়াশোনা করতে হবে। এবং আমরা তোমাদের বলেছিলাম যে অবজেক্টিভ মুখস্থ করার জন্য বা অবজেক্টিভ মনে রাখার জন্য একটা বিশেষ পদ্ধতি আছে বা একটা টেকনিক আছে মুখস্থ করার, সেটা আমরা তোমাদের বলে দিয়েছিলাম। তবু আরেকবার বলছি, প্রথম অবজেক্টিভটা তুমি মুখস্থ করলে, মুখস্থ হলো। এবার মুখস্থ হওয়ার পর তুমি দ্বিতীয় অবজেক্টিভটা মুখস্থ করলে। এবার বেশ কয়েকবার প্রথম দুটো অবজেক্টিভ রিভাইজ দিলে, এবার 3 নম্বর অবজেক্টিভটা পড়লে, এবার 1 2 3 রিভাইজ দিলে, এরপর 4 নম্বর অবজেক্টিভটা পড়লে, এইভাবে 1 2 3 4 রিভাইজ দিলে, যেগুলো মুখস্থ হয়ে গেল সেইগুলো রোজ কিন্তু দুবার তিনবার চারবার করে রিডিং মারতে হবে, রোজ নিয়ম করে। কারণ তোমাদের কোনো বড় কোশ্চেন আসছে না, নিশ্চয়ই তোমরা লিখে কোনো নোট প্র্যাকটিস করছো না, আমরাও তোমাদের বলছি না। শুধু অবজেক্টিভ পড়াটাই কিন্তু তোমাদের একমাত্র কাজ। কাজে সেই অবজেক্টিভগুলো কিন্তু নিয়মিত তোমরা পড়ো এবং রিভাইজ দাও প্রত্যেকটা সাবজেক্টের। শুধু এডুকেশন নয়, আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের অবজেক্টিভ নোট দেওয়া আছে, MCQ। তা তোমাদের যাদের দরকার অবশ্যই দেখো। এবং এইভাবে যদি পড়ো, একটা সেমিস্টার কথা শোনো, এটা বলতে পারছি যে অভিজ্ঞতা অর্জন করেছে তার পরিপ্রেক্ষিতে তুমি একটা সেমিস্টারে এটা করে দেখো, যদি তোমার উপকার না হয়, যদি ভালো না হয়, তাহলে তোমাকে শুনতে হবে না। এবং তুমি বলো যে আমার চ্যানেল আছে, সেখানে বলো যে স্যার আমরা আপনার কথা শুনেছিলাম কিন্তু আমার কিন্তু কোনো উপকার হয়নি। যদি উপকার না পাও অবশ্যই বলো, আর উপকার পেলে বললে ভালো লাগবে, না বললেও ঠিক আছে। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। এইভাবে পড়ো, পরিশ্রম করো, ফাঁকিবাজি বিনা শর্টকাটে কিন্তু জীবনে সফলতা আসে না। কাজেই জীবনে সফল হতে গেলে কিন্তু পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। কাজেই এখন থেকেই তোমরা যদি পড়াশোনা করো তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানিও। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে দীর্ঘ অভিজ্ঞতা, যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি শিক্ষকদের বা বাবা মার আশীর্বাদে বা গুরুজনদের আশীর্বাদে, অবশ্যই তোমাদের সাথে ভাগ করে নেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা কিছুটা হলেও জীবনে এগোতে পারো। অগ্রিম শুভেচ্ছা রইল। 13ই সেপ্টেম্বর প্রথম সেমিস্টার পরীক্ষা শুরু। তোমাদের সাথে সাথে কিছুটা হলে আমাদের শিক্ষকদেরও, আমাদের টিচারদেরও পরীক্ষা শুরু, একটা পরীক্ষা অবশ্যই, কারণ আমরা নতুন সিস্টেমের সাথে কতটা মানিয়ে নিতে পারলাম। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে। অবশ্যই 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 তোমাদের পরীক্ষা ভালো হবে। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো, আর বক্তব্য দিও কিছু। কেমন লাগলো না লাগলো, খারাপ হলেও বলো, ভালো হলেও বলো। খারাপ হলে আগে বলো যে এটা খারাপ হচ্ছে, তাহলে আমরা সংশোধন করতে পারবো, আমরা আরও সমৃদ্ধ হব, যেটা আমরা চাই।